আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সাথে আছি আমি মুফতি Zubayer bin emam. আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো স্বপ্নে আমরা অনেক কিছুই দেখি। তো স্বপ্নের কয়েকটা বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে জানবো। স্বপ্নে অস্পষ্ট লেখা, স্বপ্নে কোনো অচেনা জায়গায় যাইতে দেখা, কারো জন্য ওসিহত করা, সম্পদ বিনষ্ট হওয়া, নিজেকে অন্ধ দেখা অথবা কানা কোনো মানুষ দেখা, আবার দোয়া পড়তে দেখা অথবা নিজেকে লম্বা দেখা, আঙ্গুল ফাঁকা দেখা, অপরিচিত কোনো নারীর সাথে আলিঙ্গন করা, এই জাতীয় বিষয়গুলো নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। বিক্ষিপ্ত কিছু ব্যাখ্যা অবশ্যই ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন। স্বপ্নে যদি কেউ অস্পষ্ট লেখা দেখে, যেটা অস্পষ্ট ঘোলা, এর অর্থ হচ্ছে তার কাজের মধ্যে বরকত কম হবে। অচেনা কোনো জায়গা দেখা বিদেশে ভ্রমণের আলামত। ওসিহত করতে দেখা এটা পূর্ণ অথবা নেক কাজ করার সম্ভাবনা রয়েছে। এবং স্বপ্নে যদি কেউ অন্ধকারচ্ছন্ন কোনো ঘর দেখে, নিজেকে অন্ধকার কোনো ঘরে দেখে, নানান ধরনের বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। নিজেকে অন্ধ দেখলে অসৎ পথ অবলম্বনের পন্থা খোঁজার আলামত বুঝতে হবে। স্বপ্নে অট্টালিকা দেখার অর্থ হচ্ছে মান সম্মান বৃদ্ধি হবে এবং পরিবেশের মধ্যে পরিবর্তিত হবে এবং সম্মান বৃদ্ধির আলামত বুঝতে হবে। স্বপ্নে কোনো ওজিফা পাঠ করতে দেখা, এটার অর্থ হচ্ছে উন্নতি লাভ করবে। নিজেকে অল্প লম্বা দেখার অর্থ হচ্ছে কাজকর্মের মধ্যে বরকত হওয়ার সম্ভাবনা রয়েছে। আঙ্গুল ফাঁকা দেখার অর্থ হচ্ছে সম্পদ বিনষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। আঙ্গুল পায়ের দেখলে চাকরি লাভ করার আলামত বুঝতে হবে। অপরিচিত স্ত্রী লোক আলিঙ্গন অবস্থায় দেখা সহা ধনরত্ন লাভ করার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।